আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। এই যে দেখেন একেবারে নতুন ডিজাইন, আজকে যে কটা ডিজাইন দেখাই দিতেছি এগুলো সর্বোচ্চ তিন দিন, তিন দিন পর আর পাইবেন না। যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারা নেবেন সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা। যারা সেট ধরে নেবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন এই ডিজাইনটাও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ। যারা সেট ধরে নেবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। যারা সেট ধরে নেবেন নিবেন, যারা ভাঙ্গা নেবেন ভাঙ্গাও নিতে পারবেন। মাত্র জানার লাগা মাত্র পাঁচশো চল্লিশ, মাত্র পাঁচশো চল্লিশ টাকা। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। যারা সেট ধরে নেবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র পাঁচশো চল্লিশ টাকা। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ, নতুন ডিজাইন। যা দেখাইতেছি হয়তো সর্বোচ্চ তিন চার দিন থাকবো, তারপর কলম আর থাকবো না। যারা নেওয়া নেয় তাড়াতাড়ি নিয়ে নেবেন। চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন। সেট নিলে দশ টাকা করে ডিসকাউন্ট, আর যারা ভাঙ্গা নেবেন পাঁচশো চল্লিশ টাকা করে। খুবই সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এক কথা অসাধারণ। মাত্র পাঁচশো চল্লিশ। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা। নতুন ডিজাইন, নতুন কালার। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। যারা সেট নিবেন নিবেন, যারা ভাঙ্গা নিবেন ভাঙ্গাও নিতে পারবেন।
ভাঙ্গা নিলে পাঁচশো চল্লিশ টাকা করে, আর যারা সেট সেট নেবেন পাঁচশো তিরিশ টাকা করে। এই যে দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। মাত্র পাঁচশো চল্লিশ টাকা, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন। যার যার লাগবে নিয়ে নিবেন। যে আপায় ফোন দিচ্ছে। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকগুলা ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। যারা নিবেন সেট ধরে নিতে পারবেন, যারা নিবেন ভাঙ্গেও নিতে পারবেন। খুবই সুন্দর, এক কথায় অসাধারণ, মাত্র পাঁচশো চল্লিশ। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো চল্লিশ টাকা প্রতি পিস। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস পাঁচশো চল্লিশ টাকা। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো চল্লিশ, মাত্র পাঁচশো চল্লিশ টাকা। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট। যার যার লাগবে নিয়ে নিবেন, যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, কাপড় কোয়ালিটি অনেক ভালো। যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নিবেন, এগুলো সর্বোচ্চ তিন চার দিনে বেশি থাকবো না। যে এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার, মাত্র পাঁচশো চল্লিশ প্রতি পিস। আর যারা সেট ধরে নেবেন পাঁচশো দশ তিরিশ টাকা করে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো চল্লিশ টাকা, জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। যারা সেট ধরে নেবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার, মাত্র পাঁচশো চল্লিশ টাকা। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো চল্লিশ wholesale price. Cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, অনেক ডিজাইন আছে, অনেক। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, মাত্র পাঁচশো চল্লিশ। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো চল্লিশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতেই হবে। এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে <coughs> নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো চল্লিশ। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। যারা সেট ধরে নেবেন আর দশ টাকা করে ডিসকাউন্ট। অনেক সুন্দর ডিজাইন দেখেন, কালারগুলো অনেক সুন্দর। মাত্র পাঁচশো চল্লিশ টাকা প্রতি piece wholesale price. Original Suntex Jaipuri মামা কটন সুতি থ্রি পিস, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র পাঁচশো চল্লিশ। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো চল্লিশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা নেবেন স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন এসে পড়বেন। আমাদের দোকানের লোকেশন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। থ্রি পিস হাতে পাওয়ার পরে টাকা দিবেন। এই যে এই ডিজাইনটা শেষ ডিজাইন, চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। আমরা একটা কালার খালি শুধু খুলে দেখাই দিব। মাত্র পাঁচশো চল্লিশ টাকা প্রতি পিস। যারা সেট ধরে নেবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। খুবই সুন্দর ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনই দেখার মতো। সালোয়ার ভালো, ওড়না ভালো, বডির কাপড় ভালো, রং কস গ্যারান্টি। মাত্র পাঁচশো চল্লিশ হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।